আজকে নিয়ে আসছি এক সেকেন্ডে sofa, এক সেকেন্ডে বেড।
এক সেকেন্ডে sofa, এক সেকেন্ডে বেড।
এই যে দেখেন, ভিতরে কিন্তু আরেকটা বক্স থাকবে।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, বক্সের কাজটা কি ভাই?
এই যে হ্যাঁ, এটা হলো আপনার খাতা বালিশ বিভিন্ন জিনিস রাখতে পারবেন।
তৈরি?
এটা হলো আপনার সম্পূর্ণ লোহার তৈরি, বডিটা টোটাল সম্পূর্ণ, এই যে আমরা দেখাই বডিটা হলো হ্যাঁ 0.2 mm দ্বারা করা, স্টিলটেক Company.
আচ্ছা, মেটালের নাকি? আচ্ছা, 1.2 M।
হ্যাঁ, এই যে দেখেন স্টিলটেক কোম্পানি 1 পয়েন্ট, হ্যাঁ হ্যাঁ, ফেব্রিক যে কোনো কালার চেঞ্জ করে নিতে পারবেন।
আচ্ছা, স্টিল ট্যাগ। আচ্ছা, লেখা আছে কোথাও? ফ্যাব্রিক্সটা তো চেঞ্জ করে নিতে পারবে যে কোনো কালার। এই যে দেখেন ফ্রন্ট সাইড, এই ধরনের কোনো সমস্যা হবে?
আমাদের লিখিত 35 বছরের গ্যারান্টি থাকবে প্রত্যেকটা ফর্মের গায়ে থাকবে। এটা তো 10 বছর।
প্রত্যেকটারই 10 বছর,
আর এই যে ম্যাট্রেসটা থাকবে 35 বছর। আমি না আপনারা যে হলো আপনার মোটা হাতলের মধ্যে একদম রাজকীয়, যারা চাচ্ছেন যে মোটা হাতলের মধ্যে নিতে, এই যে দেখেন বি মডেল একদম রাজকীয়, কিন্তু আপনার ডাইনিং টেবিল।
35 বছরের ম্যাট্রেসটা। ভাই এটা তো রাজকীয় দেখা যাচ্ছে পুরো। হ্যাঁ হ্যাঁ। টেবিল, ডাইনিং টেবিল বা এটা তো দেখা যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, ডাইনিং টেবিল, ল্যাপটপ টেবিল, তারপরে পড়ার টেবিল। হ্যাঁ, আমাদের অনেক ধরনের চেয়ার আছে, আপনার চেয়ারের জন্য যে কোনো কালেকশন আমাদের কাছ থেকে নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ।
এই যে জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
আসসালামু আলাইকুম মিজান ভাই, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভাই, আজকে কি নিয়ে আসলেন?
ভাই আজকে নিয়ে আসছি এক সেকেন্ডে sofa, এক সেকেন্ডে বেড।
এক সেকেন্ডে sofa, এক সেকেন্ডে বেড।
এই যে দেখেন, এই যে এটা সব বেড আছে না, এটা জাস্ট টান দিবেন, এই যে sofa হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ।
জাস্ট টান দিবেন, sofa হয়ে যাবে
কে অসাধারণ, মানে এক সেকেন্ডে কিন্তু চেঞ্জ হয়ে যাচ্ছে।
এক সেকেন্ডে। যাদের হলো জায়গা স্বল্পতা তাদের জন্য হলো আমাদের এই সোফা কাম বেড গুলো অনেক প্রয়োজন। এই যে দেখেন আজব এক জিনিস ভাই, এটা কিন্তু আবার 3 in 1।
ওকে, আজব এক জিনিস ভাই। 3 in 1 কেমনে?
হ্যাঁ, এটা 3 in 1। এই যে sofa bed দেখছেন, sofa দেখছেন, এই যে ভিতরে কিন্তু আরেকটা বক্স থাকবে।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, বক্সের কাজটা কি ভাই?
এই যে হ্যাঁ, এটা হলো আপনার খাতা বালিশ বিভিন্ন জিনিস রাখতে পারবেন, প্রয়োজনীয় যা জিনিস সব রাখতে পারবেন।
আচ্ছা আচ্ছা, কাঁথা বালিশ যা আছে এগুলো এখানে রাখতে পারবে।
হ্যাঁ হ্যাঁ রাখতে পারবেন। এই যে দেখেন আমাদের কত সুন্দর করে ডিজাইন করে কাজগুলো করা হয়েছে, নিখুঁত ফিনিশিং দ্বারা, ঠিক আছে।
দেখেন অস্থির একটা ডিজাইন।
এই যে দেখেন, এটা হলো 4 ফিট বাই 6.75 ফিট, 6.75 ফিট।
আচ্ছা, এটা সাইজটা কি? 4 ফিট বাই 6.75 ফিট, মানে দুজন ইউজ করতে পারবে এটা।
হ্যাঁ, দুইজন ইউজ করতে পারবে ইজি ভাবে, যদি বসতে পারবে।
আর বসতে পারবে মনে হয় 2 থেকে 3 জন নাকি?
হ্যাঁ হ্যাঁ, দুইজন বসতে পারবে, দুইজন শুতে পারবে এই রিল্যাক্সে।
ওকে, তো ঠিক আছে। এটা কি কিসের তৈরি?
এটা হলো আপনার সম্পূর্ণ লোহার তৈরি, বডিটা টোটাল সম্পূর্ণ, এই যে আমরা দেখাই বডিটা হলো হ্যাঁ মেটাল লোহার তৈরি।
আচ্ছা, মেটালের নাকি?
এই যে দেখেন টোটাল 18 গেজের লোহা তৈরি আছে, 18 গেজের।
ওকে, এটা মেটাল, 18 গেজের।
হ্যাঁ, অনেক থিকনেস, 1.2 mm, 2 mm।
আচ্ছা আচ্ছা, গেজ অনেকে বুঝতে পারে না, গেজ জিনিসটা কি? 1.2 M।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, আর যে কাঠটা দিচ্ছেন দেখি একটু কাঠটা আমরা দেখি।
এটা হলো আপনার কেরোসিন কাঠ। হ্যাঁ, আমাদের প্রত্যেকটাতে কেরোসিন কাঠ, এবং কি 10 বছরের গ্যারান্টি থাকে প্রত্যেকটাতে।
কেরোসিন কাঠ। আচ্ছা, গুনে ফাঁকা এ ধরনের কোনো প্রবলেম হবে না তো?
না না, ধরার কোনো চান্স নাই এগুলাতে।
আচ্ছা, উপরে এটা কি?
উপরে এটা হলো আপনার মেহগনি কাঠ, একদম সার্জিক্যাল, লিগার সার্জিক্যাল করা।
মেহগনি কাঠের। ওকে, লেকার বার্নিশ নাকি?
হ্যাঁ, লিকার বার্নিশ করা। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে। আর চাকাগুলো কিসের?
চাকাগুলো হলো চাইনিজ চাকা, অনেক উন্নত মানের। আপনার এটাতে 10 বছরের গ্যারান্টি থাকবে চাইনিজ চাকাগুলোতে।
হ্যাঁ হ্যাঁ, 10 বছরের গ্যারান্টি চাকাতে।
হ্যাঁ, এই যে দেখেন আরেকটা আমাদের আছে হলো তিনজনের জন্য, যেটা হলো 5 ফিট বাই 6.75 ফিট, একদম ব্ল্যাকের মধ্যে গোল্ডেনের কাজ করা হয়েছে।
ওকে, 3 জনের জন্য।
দেখেন এই যে একদম ব্ল্যাকের মধ্যে।
ওকে, অস্থির কিন্তু। এই যে ফ্রন্ট সাইডের ডিজাইনটা ভাই, মাঝখানে এগুলা কি?
হ্যাঁ হ্যাঁ ভাই, এগুলো হলো আপনার এসএস এর গোল্ডেন শিট, কি আবার স্টিকার না, কোনো ধরনের স্টিকার না।
গোল্ডেন শিট। আচ্ছা আচ্ছা
এটা হলো সুইস ভেলভেট কাপড়, এবং কি এই যে আপনার এমএস লোহা, এটা 1.2 mm এর।
আচ্ছা, এটা কি ব্ল্যাক কালার? এটা কি রং করা হয়েছে?
হ্যাঁ, ব্ল্যাক কালার। হ্যাঁ, এটা কালার করা, ব্ল্যাক কালার।
আচ্ছা আচ্ছা,
এটা অফ হোয়াইট কালার হয়, ব্ল্যাক কালার হয়, আপনি চাইলে যে কোনো কালারই করে মিক্স করে নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, ফ্যাব্রিক্সটা তো চেঞ্জ করে নিতে পারবে যে কোনো কালার।
হ্যাঁ, ফেব্রিক যে কোনো কালার চেঞ্জ করে নিতে পারবেন।
এই যে দেখেন ফ্রন্ট সাইডের ডিজাইনটা কিন্তু অস্থির একটা ডিজাইন।
হ্যাঁ, ফ্রন্ট সাইডের ডিজাইনটা ওরকম, আপনার এই গোল্ডেন শিটের কাজ করা হয়েছে।
ওকে, এগুলো কি জং ফং পড়বে কিনা?
না না না, এগুলো আপনার এগুলো হলো আপনার এসএস এর মধ্যে করা, লাইফ টাইম গ্যারান্টি থাকবে যে এগুলা কালারের, life Time guarantee, কোনো সময় যাবে না।
আচ্ছা আচ্ছা, life time guarantee.
আর এটা হলো আপনার এমএস লোহা, এটা হলো 18 গেজ, 1.2 mm, যে গেজ বোঝে বা 1.2 mm।
ওকে, আচ্ছা আচ্ছা। হ্যাঁ হ্যাঁ,
এই যে এটা হলো আপনার কেরাসিন কাঠ, হ্যাঁ কেরাসিন কাঠ।
কেরোসিন কাঠের।
আর এই যে আমরা এই যে ফোমটা ইউজ করছি, এটা হলো আপনার 3 ইঞ্চি সেমি রাবার ফোম।
আচ্ছা আচ্ছা। হ্যাঁ হ্যাঁ, 3 ইঞ্চি। অনেকে আছে যে কমপ্লেন করে যে কিছুদিন গেলে ডেবে যায়, এ ধরনের কোনো সমস্যা হবে
হ্যাঁ, 3 ইঞ্চি। আমাদের লিখিত 35 বছরের গ্যারান্টি থাকবে প্রত্যেকটা ফোমের গায়ে। আপনি বাসায় মাল নিয়ে যাবে, আপনি খুলে চেক করে নিতে পারবেন।
প্রত্যেকটা ফর্মের গায়ে?
এই যে আমাদের এগুলো হলো ওয়াশেবল, আপনি চাইলে খুইলা, এই যে আমাদের যে সেন্স সিস্টেম করা আছে প্রত্যেকটা, হ্যাঁ জিপার সিস্টেম আছে, প্রত্যেকটাতে খুইলা দেখে তারপরে নিতে পারবেন প্রোডাক্টগুলো।
হ্যাঁ হ্যাঁ, জিপার সিস্টেম আছে। ওকে, ফর্মটা কোন কোম্পানির?
আমরা ব্রাদার্সের কোম্পানি, ব্রাদার জি
ব্রাদার্সের। ওকে, এটা হলো 3 জনের নাকি?
তিনজনের। হ্যাঁ, এটা হলো 5 ফিট বাই 6.75 ফিট।
সাইজটা কি এটার? 5 ফিট বাই 6.75 ফিট। আচ্ছা, সিঙ্গেল যদি চায় কেউ, সিঙ্গেল হবে?
আর আজকে আমাদের, হ্যাঁ হ্যাঁ, এই যে আমাদের সিঙ্গেল আজকে একদম রিজনেবল প্রাইস থাকবে সিঙ্গেল সোফা কাম বেড।
ওকে,
অনেকে অফিস, আদালত, ফার্মেসি বিভিন্ন জায়গায় রাখতে চান একদম স্বল্প জায়গার ভিতরে।
হ্যাঁ হ্যাঁ,
এই যে এটা হলো আমাদের সিঙ্গেলে, হ্যাঁ ব্যাচেলার, হ্যাঁ তারাও এটা চাইলে নিতে পারবেন।
যারা ব্যাচেলর বাইরে আছে তারাও কিন্তু এগুলো ইউজ করতে পারে।
এই যে এটা সিঙ্গেল একজনের জন্য, এটাও কিন্তু 3 in 1 হবে, sofa হবে, বক্স হবে ভিতরে।
আচ্ছা, এটা হলো সিঙ্গেল নাকি? ওকে,
10 বছরের লিখিত গ্যারান্টি থাকবে এটা তো 10 বছর।
প্রত্যেকটারই 10 বছর,
আর এই যে ম্যাট্রেসটা থাকবে 35 বছর। আমি না আপনার ওই যে এটাতে লেখা আছে, প্রত্যেকটা ফর্মের গায়ে লেখা আছে 35 বছর গ্যারান্টি।
35 বছরের ম্যাট্রেসটা। ওকে, অস্থির কিন্তু। আচ্ছা, এমএস এর আছে, এসএস এর হয়?
জি হ্যাঁ, এসএসআরও হয়।
দেওয়া যাবে কেউ চাইলে?
হ্যাঁ, এই যে চাইলে না, এই যে আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
ও, এসএস এর, ও অলরেডি আছে এসএস।
হ্যাঁ, এই যে দেখেন একদম লালের মধ্যে উমানি মডেল।
আচ্ছা দেখেন, এটা কিন্তু একদম অস্থির একটা ডিজাইন
হ্যাঁ, অনেক সুন্দর করে ডিজাইনটা করা। এটা হলো ভাই উমানি মডেল। উমানি প্রবাসী এক ভাই অর্ডার করছিল, ওইটা থেকে নামই পড়ে গেছে উমানি মডেল।
ওমানের। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
ঠিক আছে, এটা হলো আপনার 1.2 mm দ্বারা করা, স্টিলটেক Company.
1.2 M।
হ্যাঁ, এই যে দেখেন স্টিলটেক কোম্পানি 1 পয়েন্ট, হ্যাঁ প্রত্যেকটা গায়ে লেখা থাকবে আমাদের, ঠিক আছে।
আচ্ছা, স্টিল টেক। আচ্ছা, লেখা আছে কোথাও? এই যে স্টিল টেক লেখা আছে।
1.2 mm
ওকে, এটা অরিজিনাল তো এসএস নাকি?
অরিজিনাল এসএস, ম্যাগনেট ধরলে রিটার্ন।
ওকে, লাইফ টাইম গ্যারান্টি।
এটা লাইফ টাইম গ্যারান্টি থাকবে এসএস এর জন্য, জং ধরবে না। হ্যাঁ,
আচ্ছা, এটা গ্যারান্টি কি বললেন?
এটা আপনার এসএসটা লাইফ টাইম গ্যারান্টি থাকবে, কোনো সময় জং আসবে না।
আচ্ছা আচ্ছা,
আর এমনিতে আমাদের লিখিত 10 বছরের প্রত্যেকটা প্রোডাক্টের গ্যারান্টি থাকবে।
এটা ইয়া সাইজটা কি?
এটা হলো 5 ফিট বাই 6.75 ফিট, 6.75 ফিট।
5 ফিট বাই 6.75 ফিট।
আর এই যে আরেকটা আছে হলো আপনার মোটা হাতলের মধ্যে, একদম রাজকীয়।
ভাই, এটা তো রাজকীয় দেখা যাচ্ছে পুরো।
যারা চাচ্ছেন যে মোটা হাতলের মধ্যে নিতে, এই যে দেখেন বি মডেল, একদম রাজকীয় ডিজাইন করা হয়েছে এটাতে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, অস্থির। এই জায়গার ডিজাইনটাও কিন্তু অস্থির একটা ডিজাইন।
হ্যাঁ, বি মডেল, এটা ভিতরে বিটি সিস্টেম করে।
আচ্ছা, এই যে এগুলো কি উঠে যাবে কিনা?
না ভাই, এগুলো আপনার একদম রক সুতা দেয়, ভিতরতে আপনার স্টাপলার মারা, কোনো ধরনের সিস্টেম না যে খোলার মতো।
বাদাই করা। আচ্ছা আচ্ছা, হাতলটা কিসের?
এটা হলো মেহগনি কাঠ, একদম সার্জিক্যাল করা।
মেহগনি বরে। আর ভিতরে কি?
এমনকি অনেক, হ্যাঁ হ্যাঁ, ভিতরে হলো গর্জন প্লাই, ভিতরে গর্জন প্লাই।
ভিতরে কি? গর্জন প্লাই। ওকে, এটা কত বছরের গ্যারান্টি ওয়ারেন্টি?
এটাও 10 বছরের লিখিত গ্যারান্টি থাকবে, ম্যাট্রেসে থাকবে 35 বছর।
10 বছরে, 35 বছরে।
আর আজকে আমরা যেহেতু সবচেয়ে চিপ রেট একটা থাকবে আমাদের এই সিঙ্গেলটা, যারা এই সিঙ্গেলটা নেবেন তাদের জন্য মাত্র 12,000 টাকা প্রাইস থাকবে।
হ্যাঁ হ্যাঁ, 12,000। আমরা এখনো প্রাইসটা বলি নাই নাকি?
হ্যাঁ, মাত্র 12,000 টাকা প্রাইস থাকবে সিঙ্গেলটার জন্য।
আচ্ছা, আর এটা?
হ্যাঁ, এই যে এটা 4 ফিট বাই 6.75 ফিট, যারা একটু বড় চান তাদের জন্য এটা পড়বে মাত্র 19,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ, 19,000 টাকা।
জি, 19,000 টাকা।
ওকে, আর যেটা রাজকীয়?
যেটা এই যে রাজকীয় মোটা হাতলের মধ্যে, এটার প্রাইস থাকবে 28,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ, 28,000 টাকা।
28,000, হ্যাঁ।
ওকে, SS।
আর এই যে দেখেন আপনারা দেখছেন 1.2 mm SS এর মধ্যে, এটার প্রাইস থাকবে 30,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ, ওকে, 30,000 এসএস এর।
30,000 টাকা। হ্যাঁ, এই যে আবার দেখাই দিই আমরা, এই যে দেখেন 30,000 টাকা প্রাইস থাকবে হলো 1.2 mm এই যেটার মধ্যে।
ওকে, অনেকে কিন্তু লাফিয়ে দেখায় খাট কতটুকু ওয়েট নিতে পারবে, 50 জন উঠলেও কিছু হবে না।
ভাই এটাতে আমাদের 50 জন উঠলে কোনো কিছু হবে না, 50 জন না। আমাদের অবশ্য আগের ভিডিওতে দেওয়া আছে, যেহেতু আমরা আজকে দোকানে ভিডিও করতেছি এই জন্য দেখানোর লোক নাই।
হ্যাঁ হ্যাঁ, শোরুমে লোক নেই, আজকে ছুটির দিন,
হ্যাঁ হ্যাঁ, সেটাই, এই জন্য এটাতে 50 জন উঠলেও কোনো কিছু হবে না, সমস্যা হবে না।
কোনো সমস্যা হবে না, গ্যারান্টি তো আছেই, 10 বছরের লিখিত গ্যারান্টি।
হ্যাঁ, 10 বছরের লিখিত গ্যারান্টি। এই যে দেখেন আরেকটা,
এই যে এটার ফ্যাব্রিক্সটা কিন্তু অসাধারণ একটা ফ্যাব্রিক্স, পার্পল কালারের।
হ্যাঁ হ্যাঁ, অনেক সুন্দর একটা ফেব্রিক্স কাতার করা আছে, এই যে আপনার স্টোন ইউজ করা হয়েছে প্রত্যেকটিতে। আর এটা হ্যাঁ এমএস লোহার মধ্যে, এটা যারা নিতে চান একদম রিজনেবল প্রাইস থাকবে আজকে কিন্তু একদম, মানে যেহেতু 25-এর শুরুতে আমরা ভিডিওটা একদম অফার প্রাইস থাকবে সবগুলাতে।
ওকে, এটা আবার এমএস এর ভিতরে। হ্যাঁ হ্যাঁ, ওকে, 21,000 টাকার ভিতরে।
এটার প্রাইস থাকবে মাত্র 21,000 টাকা। হ্যাঁ, 21,000 টাকা। এই যে মাত্র 12,000 টাকা সর্বনিম্ন থাকবে।
আচ্ছা, আজকে সর্বনিম্ন প্রাইস তাহলে ওইটাই 12,000 টাকার ভিতরে,
আর এই যে ব্ল্যাক ডায়মন্ড যেটা বলে আর কি, ব্ল্যাকের মধ্যে আপনার যেটা হলো গোল্ডের কাজ করা, ব্ল্যাকের মধ্যে এটা এক ধরনের ভাইরাল বললেই চলে, আমাদের এখানে অ্যাভেলেবেল পাবেন এটা।
ব্ল্যাক ডায়মন্ড। ওকে, অস্থির অস্থির কিন্তু ডিজাইন।
হ্যাঁ, একদম ব্ল্যাকের মধ্যে যাদের পছন্দ।
আচ্ছা আচ্ছা, আর উপরে এই যে এটা, এটা কি ফ্যাব্রিক্সের?
এইটা হলো আপনার সুইস ভেলভেট।
সুইস ভেলভেট সবগুলাই?
হ্যাঁ, সুইস ভেলভেট সবগুলাই আমাদের সবচেয়ে ভালো মানে উন্নত মানের কাপড় ইউজ করা হয় প্রত্যেকটাতে।
হ্যাঁ হ্যাঁ,
আর এটার প্রাইস থাকবে মাত্র 23,000 টাকা।
23,000 টাকার ভিতরে পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, 23,000 টাকা থাকবে ব্ল্যাকের মধ্যে গোল্ডেন।
অস্থির একটা ডিজাইনের ভিতরে কিন্তু পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স। জাস্ট যেটাই পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেন।
হ্যাঁ হ্যাঁ, এই যেটা তো আমরা দেখাই দিলাম, এটার প্রাইস থাকবে 12,000 টাকা।
আচ্ছা ভাই, আপনাদের শোরুমে যদি সরাসরি আসতে চাই একটু লোকেশনটা বলে দেন।
আমাদের লোকেশন হলো ঢাকা উত্তর যাত্রাবাড়ি কলাপট্টি চালের আড়ত। আপনি ওই জায়গায় এসে আমাদের বললে হবে বা যে কাউকে বললে হবে সামিয়া ফার্নিচার।
আচ্ছা আচ্ছা,
এই যে আমাদের এখানে একটা দেখেন অ্যাশ কালারের মধ্যে আছে, অনেক সুন্দর কালার করা, এক কালারের মধ্যে।
সামিয়া ফার্নিচার। আচ্ছা, অ্যাশ কালারের ভিতরে না?
হ্যাঁ, অ্যাশ কালারের ভিতরে।
ওকে, কালার দেওয়া যাবে, বিভিন্ন ফেব্রিক্স এর কালার আছে নাকি?
হ্যাঁ, যে কোনো কালার নিতে পারবে।
এটা চুজ করে নিতে পারবে।
হ্যাঁ, নিতে পারবে।
আচ্ছা, 21,000 টাকার ভিতরে,
এটার প্রাইস থাকে মাত্র 21,000 টাকা। 21,000 টাকা। এই যে এসএস এর মধ্যে আরেকটা ডিজাইন করা আছে। হ্যাঁ, এই যে এটার প্রাইস থাকে মাত্র 28,000 টাকা।
28,000 টাকার ভিতরে।
এসএস এর মধ্যে যারা হলো চাচ্ছেন যে কম বাজেটে, অনেকে চায় যে ভাই আমার একটু কম বাজেটের মধ্যে নিব, তাদের জন্য এটা, এই ডিজাইনটা যারা নেবেন, হ্যাঁ রাউন্ড ডিজাইন, এটার প্রাইস থাকে মাত্র 28,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ, রাউন্ড ডিজাইনের ভিতরে 28,000 টাকার ভিতরে পেয়ে যাচ্ছেন এত সুন্দর কিন্তু একটা ডিজাইন।
হ্যাঁ, 28,000 টাকা। আর এই যে আরেকটা সিঙ্গেল আছে, এটা হলো আতুল সহকারে, এমএস এর ভিতরে হাতুল সহকারে, এটার প্রাইস থাকে মাত্র 16,000 টাকা।
সিঙ্গেল, এটা হলো এমএস এর ভিতরে না? আচ্ছা আচ্ছা, এর আগে আমরা একটা সিঙ্গেল দেখেছিলাম, ওটা হাতল ছিল না মনে হয় না?
হ্যাঁ হ্যাঁ, ওটা হাতুল ছিল না, ওইটা হাতুল ছিল না, ওটার প্রাইস ছিল 12,000 টাকা, আর এটা থাকবে 16,000 টাকা প্রাইস, 16,000 টাকা হাতুল সহকারে।
আচ্ছা আচ্ছা, এটা দেখেন 16,000 টাকা হাতল সহকারে।
হ্যাঁ, আর এই যে আরেকটা আছে হলো বিগ সাইজ, এটাতে চারজন বসতে পারবে, তিনজন শুইতে পারবে।
ওকে, বিগ সাইজ, এটা চারজন এবং তিনজন শুইতে পারবে।
হ্যাঁ, তিনজন শুইতে পারবে। হ্যাঁ, এই যে দেখেন,
আচ্ছা আচ্ছা, দেখেন
হ্যাঁ, এটাতে তিনজন রিল্যাক্সে শুইতে পারবে। এটার প্রাইস থাকে মাত্র 25,000 টাকা।
অস্থির কিন্তু ডিজাইন, 25,000 টাকার ভিতরে পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, 25,000 টাকা থাকবে এটার প্রাইস।
ওকে, আজকে আর কোনো অফার আছে?
হ্যাঁ, আজকে আমাদের ওই যে সর্বনিম্ন যে অফারটা থাকবে মাত্র 12,000 টাকা।
হ্যাঁ, ওকে,
আর আমাদের এখানে বিভিন্ন ধরনের ফোল্ডিং এর কাজ করা হয়।
আচ্ছা আচ্ছা,
এই যে আমাদের কাছে ডাইনিং টেবিল আছে, জায়গার আসলে ওই জায়গাতে রয়েছে। আরেকটা ডাইনিং টেবিল এই যে দেখেন, যারা হলো একদম স্বল্প জায়গার ভিতরে চাচ্ছেন এসএস এর মধ্যে।
এসএস এর ভিতরে এটা কি টেবিল?
হ্যাঁ, এই যে এটা কিন্তু একটা ডাইনিং টেবিল। হ্যাঁ হ্যাঁ, ডাইনিং টেবিল, ল্যাপটপ টেবিল, তারপরে পড়ার টেবিল, যে কোনো টেবিল ইউজ করতে পারবেন।
ডাইনিং টেবিল? এটা তো দেখা যাচ্ছে। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, কয়জনের এটা?
এই যে এটা হলো আপনার চারজন ইউজ করতে পারবেন, চারজন ছয়জন ইউজ করতে পারবেন।
ওকে, দেখেন প্লেনের মতো কিন্তু ডানা মেলতেছে কিন্তু।
হ্যাঁ হ্যাঁ, এই যে এটা আপনি চাইলে যে কোনো চাপাই নিয়ে আপনার একদম চাকা সিস্টেম মুভ।
হ্যাঁ, আচ্ছা, এটা তো লক করতে পারবে, চাকাগুলো তো লক সিস্টেম আছে না?
হ্যাঁ হ্যাঁ, সবগুলাই লক সিস্টেম। এই যে না না, মুভ করবে না।
তাহলে আর মুভ করবে না। আচ্ছা, সম্পূর্ণ এসএস এর না?
এই যে সম্পূর্ণ এসএস।
1.2।
হ্যাঁ, 1.2 mm এর।
আচ্ছা, স্টিল টেক নাকি?
না, হ্যাঁ, স্টিল টেক। আমাদের প্রত্যেকটা এসএস এর মাল যেগুলো আছে সবগুলো হলো স্টিল টেকের।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এই বুটটা কিসের?
বুটটা হলো আপনার পার্টেক্স বুট।
পার্টেক বুস, পানিতে সমস্যা হবে?
হ্যাঁ, পার্টেক্স। না না, এটা ওয়াটারপ্রুফ।
ওয়াটারপ্রুফ না?
হ্যাঁ, ওয়াটারপ্রুফ।
আচ্ছা আচ্ছা
এটা বিভিন্ন ধরনের রেস্টুরেন্টে এগুলো ইউজ হয়, ওয়াটারপ্রুফ গুলো বুটগুলো ইউজ হয়।
আচ্ছা আচ্ছা, কয়জন বসতে পারবে এটা?
এটাতে চারজন, হ্যাঁ, 4 থেকে 6 জন বসতে পারবে রিল্যাক্সে।
চারজন না? ওকে, আমার হিসাবে তো ছয়জন বসতে পারবে,
এই যে আপনার কম্পিউটার টেবিল, হ্যাঁ, 6 জনের একটা ইয়ে আছে, কিন্তু চারজনও চাইলে বিভিন্ন জিনিস রাখতে নিয়ে আপনার ওরকম ধরে ইজি ভাবে রাখতে পারেন।
মানে চারজন হলে ইজিলি বসতে পারবে, ইউজ করতে পারবে।
হ্যাঁ, ইজি বসতে পারবে।
ওকে, এটা পড়ার টেবিল বা ডাইনিং টেবিল দুইটাই কিন্তু ইউজ করতে পারেন।
পড়ার টেবিল আপনার বাসায় যারা স্বল্প জায়গা আছে আপনি চাইলে এটা নিতে পারেন, একদম রিজনেবল প্রাইস লাগবে আজকে।
হ্যাঁ হ্যাঁ,
এই যে চাইলে আপনার একজন হিসাবে ল্যাপটপ টেবিল হিসাবে ইউজ করতে পারবেন।
আচ্ছা, এটা প্রাইস কিরকম? এভাবে ইউজ করতে পারে।
হ্যাঁ, ইউজ করতে পারবেন।
ওকে, তো এটার প্রাইস কিরকম?
এটার প্রাইস থাকে মাত্র 6500 টাকা।
6500। আচ্ছা, টেবিল দেখালেন, চেয়ার হবে আপনাদের এখানে?
জি হ্যাঁ, চেয়ারও হবে, আমাদের ফোল্ডিং টেবিল চেয়ারও আছে।
আচ্ছা আচ্ছা, চেয়ার দেওয়া যাবে নাকি?
হ্যাঁ হ্যাঁ, আমরা এই যে চেয়ারগুলো দেখাই দিই, আমাদের কাছে এরকম চেয়ার ফোল্ডিং নিতে পারবেন।
আচ্ছা, চেয়ারগুলো আমরা একটু দেখাই। এখানে তো চেয়ারের অন্যান্য চেয়ারও দেখা যাচ্ছে হিউজ কালেকশন।
হ্যাঁ, আমাদের অনেক ধরনের চেয়ার আছে, আপনার চেয়ারের জন্য যে কোনো কালেকশন আমাদের কাছ থেকে নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, ওকে, ফোল্ডিং না?
এই যে এটাও কিন্তু আমাদের ফোল্ডিং, এই যে এটার জন্য, হ্যাঁ, এই যে এটা হলো ফোল্ডিং।
আচ্ছা আচ্ছা, এটা এমএস এর ভিতরে না?
হ্যাঁ, এমএস এর ভিতরে, এসএস এর ভিতর দেওয়া যাবে, সমস্যা নেই।
এসএস এর ভিতরে হয় না? দেওয়া যাবে। আচ্ছা, হুম হুম, ওকে, এটা ফোল্ডিং করে রাখতে পারবেন যে কোনো জায়গায়।
এই যে এটা এরকম ভাবে রাখবেন, আবার চাইলে এভাবে কিন্তু এই যে বসতে পারবেন, ঠিক আছে? যে কোনো জায়গায় রাখতে পারবেন, আবার যে কোনো জায়গায় নিতেও পারবেন, ক্যারি করতে পারবেন।
ওকে,
আর এই যে আপনার টেবিলটা, ঠিক আছে, হ্যাঁ, স্ট্যান্ড হিসাবে আপনি ইউজ করতে পারবেন,
টেবিলটা এভাবে স্ট্যান্ড আছে, স্ট্যান্ড দিয়ে এভাবে ইউজ করতে পারবেন। অস্থির কিন্তু, যে কোনো জায়গায় আবার রাখতেও পারবেন।
রাখতে পারবেন। হ্যাঁ
হ্যাঁ, ছোট একটা স্পেস থাকলেও ওইখানেও এটা রেখে রেখে ইউজ করতে পারবেন।
হ্যাঁ, রাখতে পারবেন, রাখতে পারবেন। জি,
তো ঠিক আছে, আর চেয়ারগুলোর প্রাইস কিরকম?
চেয়ারগুলোর প্রাইস পড়বে 2000 টাকা পার পিস, 2000 টাকা পার পিস।
2000 টাকা পার পিস,
আর এই টেবিলটা পড়বে 6500 টাকা, 6500 টাকা।
6500 টাকা। ওকে, এরকম বিভিন্ন কালারের আছে, বিভিন্ন ডিজাইনের আছে।
হ্যাঁ, এটার মধ্যে এমএস যেটা আছে ওটা হলো ওই যে এমএস এরটা, এটা পড়বে মাত্র 4200 টাকা।
হ্যাঁ হ্যাঁ, ওইটা এমএস, ওটা হলো 4200, আর এটা হলো 6000, 6500।
হ্যাঁ, 4200 টাকা, 6500 টাকা এটা। জি
ওকে, আরো বিভিন্ন কালারের দেখা যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, অন্যান্য যে কোনো কালার দেওয়া যাবে, সমস্যা নেই।
আচ্ছা, ওইগুলো তো দেখা যাচ্ছে ডয়ার, এই যে উপরে যেটা Dining table.
এগুলো হলো আপনার ডাইনিং টেবিল। হ্যাঁ, ডাইনিং টেবিল 6 চেয়ার সহকারে, এরকম 6টা চেয়ার থাকবে।
হ্যাঁ হ্যাঁ,
আবার এই যে এটা ফোল্ড করা যায় এরকম, ঠিক আছে, ফোল্ড করা যায়।
ওইগুলোর মতোই ফোল্ড করা যাবে, চেয়ার এটার সাথেই।
হ্যাঁ, চেয়ার এটার সাথে থাকবে।
ওকে, 16,000 টাকা।
এগুলোর প্রাইস থাকবে 16,000 টাকা, 4 চেয়ার দিয়ে, 4 চেয়ার দিয়ে 16, হ্যাঁ, চেয়ার সহকারে, হ্যাঁ।
ওকে, চেয়ার সহকারে 4টা চেয়ার। ওকে, তো ঠিক আছে। আর ঢাকার বাইরে যদি এই প্রোডাক্টগুলো নিতে চায় কিভাবে নিবে?
আসলে এখন যে একটা অবস্থা, প্রতারণা কিন্তু অনেক ধরনের হচ্ছে, বিভিন্ন ধরনের লোকে আমাদের ভিডিও নিয়ে কাজ করে, বিভিন্ন ধরনের 1200-1500 টাকা দিয়ে ছেড়ে দিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
আমরা বলবো যে আপনারা আমাদেরকে ভিডিও কল দিবেন, দেখবেন, তারপরে অ্যাডভান্স করবেন, যার কাছ থেকে করেন।
ওকে,
আর আমাদের এইগুলোর সিস্টেমটা হলো, যেমন আমাদের এই প্রাইসটা আছে 2500 টাকা, আপনি শুধু ডেলিভারি চার্জ অ্যাডভান্স করবেন, বাকি টাকা প্রোডাক্ট মাল হাতে পাওয়ার পেমেন্ট করতে পারবেন, তারপর পেমেন্ট করতে পারবেন, শুধুমাত্র ডেলিভারি চার্জ।
হুম হুম, ওকে, হাতে প্রোডাক্ট পেয়েই পেমেন্ট করতে পারবে। আচ্ছা, গ্রামগঞ্জে যে কোনো স্থানে পাঠানো যাবে?
সারা বাংলাদেশ যে কোনো জায়গায় একদম হোম ডেলিভারি দেওয়া যাবে, সমস্যা নাই।
ওকে, ঢাকার বাইরে ডেলিভারি চার্জ কিরকম?
ঢাকার বাইরে এই যে এটার আছে 1500 টাকা, আর এই যে এটাতে পড়বে হলো 1200 টাকা ডেলিভারি চার্জ ঢাকার বাইরে, একদম হোম ডেলিভারি সাইজের উপরে।
আচ্ছা, মানে সাইজের উপরে ডিপেন্ড করে।
আর এই যেমন এটা আছে 1000 টাকা ডেলিভারি চার্জ, এই যে এটা আছে 1500 টাকা ডেলিভারি চার্জ পড়বে।
আচ্ছা, 1500 টাকা। এটা একটু বেশি, কারণটা কি?
হ্যাঁ, 1500 টাকা। এটা আপনার এই যে ওজনে হয়তো এগুলা, হ্যাঁ ওয়েটের উপরে ডিপেন্ড করে প্রাইসটি হলো।
ওয়েটের উপরে ডিপেন্ড করে। আচ্ছা, আপনারা পাঠান কিসে?
এটা হলো আমরা কুরিয়ারের মাধ্যমে পাঠাই, সারা বাংলাদেশ যে কোনো জায়গায় কুরিয়ারের মাধ্যমে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, ওকে। আর ঢাকার ভিতরে কিরকম?
ঢাকার ভিতরে হলে আমরা আলোচনা করে নিব, ঢাকার ভিতরে 3000 টাকাও আছে, আবার দেখা যায় 1000 টাকা 500 টাকাও আছে ভাড়া।
এটা তালার উপরে ডিপেন্ড করে নাকি ওঠানোর উপরেও?
হ্যাঁ, তালার উপরে ডিপেন্ড করে। হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, তো ঠিক আছে ভিউয়ার্স, আজকে কিন্তু মোটামুটি আমরা সবই দেখালাম। এছাড়া যদি আপনাদের কোনো ডিজাইন পছন্দ থাকে বা স্টিল পিক চাইলে দেওয়া যাবে, সমস্যা নেই।
হ্যাঁ, আমাদেরকে নক করলে আমরা যে কোনো কালার দিতে পারবো।
তো আজকে ভিডিওটা এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।
সবাই সাথে আল্লাহ হাফেজ।